আলু চাষের মূল রোগগুলি আসে মাটি বাহিত হয়ে এবং বীজ বাহিত হয়ে। মাটিতে যদি কোনো ছত্রাক কিংবা ক্ষতিকর কীট বসবাস করে, তাহা কিন্তু আলুর পক্ষে খুবই ক্ষতিকর। মাটি থেকে যেরকম ছত্রাক এবং কীটের আক্রমণ শুরু হয়, সেই রকমভাবেই যে আলু বীজটি আপনি মাটিতে বপন করছেন সেখান থেকেও ছত্রাক এবং বিভিন্ন কীটপতঙ্গের আক্রমণ দেখা যায়। সুতরাং আলু চাষে রোগবালাই মুক্ত করতে গেলে আপনাকে সতর্ক হতে হবে মাটি শোধন এবং বীজ শোধনের উপর। যদি প্রাথমিক অবস্থায় মাটি শোধন এবং বীজ শোধন সঠিকভাবে করতে পারেন, তাহলে আলু তোলা পর্যন্ত আলুতে সেরকম রোগবালাই দেখা যাবে না। সুতরাং এই ভিডিওতে দেখাবো কীভাবে মাটি শোধন করবেন এবং বীজ শোধন করবেন। এর পরের যে ভিডিওটা আসবে, মাটিতে কীভাবে রাসায়নিক সার, কীটনাশক, জৈব সার, সমুদ্র শৈবাল প্রয়োগ করবেন সেগুলি নিয়ে ডিটেলসে আলোচনা করব। তাহলে এই ভিডিওতে থাকবে কীভাবে মাটি শোধন করবেন এবং কীভাবে বীজ শোধন করবেন, যাহা আলু চাষের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রথমে আমরা দেখে নেব কীভাবে মাটি শোধন করবেন। মাটিবাহিত যে প্যাথোজেনগুলি থাকে, যা আলু গাছকে সংক্রমিত করতে পারে এবং আলুর গুণগত মান অনেক কমে যায় এবং ফলন অনেক কমে যাবে। তাই মাটিতে বসবাসকারী মাটিবাহিত প্যাথোজেনগুলিকে নষ্ট করতে হবে, তাহলে মাটি শোধন হয়ে যাবে। মাটিতে কী কী প্যাথোজেন থাকে? Rhizoctonia solani, Phytophthora, Pseudomonas, Pythium, Fusarium, Oxysporum. এই প্যাথোজেনগুলি আলুর ক্ষেত্রে খুবই ক্ষতিকর। এই প্যাথোজেনগুলি কী কী ক্ষতি করে এই ভিডিওতে আলোচনা করব। তারপরে কীভাবে দমন করবেন, অর্থাৎ কীভাবে মাটি শোধন করবেন এবং কীভাবে বীজ শোধন করবেন সেইগুলি নিয়ে আলোচনা করব। প্রথমে রাইজোকটোনিয়া সোলোনি কী ক্ষতি করে? এই রাইজোকটোনিয়া সোলোনি একটি ছত্রাক, আলুর black scurf, stem canker, white collar এই সকল রোগগুলি ছড়িয়ে দেয়। ব্ল্যাক স্কার্ফ আলুর কন্দের উপর কালো আবরণ তৈরি হয়ে যায়। স্টেম ক্যানকার গাছের কাণ্ড, স্টোলন, শিকড়ে বাদামি এবং জলে ডুবে যাওয়া অংশ ক্ষত সৃষ্টি হবে। হোয়াইট কলার মাটির উপর কাণ্ডের গোড়ায় টেলিমর্ফ, থানাতেফরাস, কুকুমেরিস এই রকম রোগগুলি দেখতে পাবেন। যদি রাইজোকটোনিয়া সোলোনি আলু চাষে আক্রমণ করে, তাহলে আলুর ফলন 30% পর্যন্ত ক্ষতি হতে পারে এবং আলুর গুণগত মান অনেক নিম্নমানের হবে। এই ছত্রাক বীজ এবং মাটির মাধ্যমে এই রোগ ছড়ায়। এর পরের প্যাথোজেনটি হল ফাইটোপথোরা। যত রকম ফাইটোপথোরা আছে তার মধ্যে আলুতে ফাইটোপথোরা ইনফেস্ট্যান্স এই ছত্রাকটি আলুতে লেট ব্লাইট রোগ সংক্রামিত করে।
এরপরে সিউডোমোনাস। সিউডোমোনাস আলু চাষে যেরকম উপকার করে সেরকম ক্ষতিও করে। সিউডোমোনাস একটি ব্যাকটেরিয়া। এইটি যদি মাটিতে থাকে তাহলে আলু গাছের স্বাস্থ্য খুব উন্নতি করবে। ফাইটোপথেরা ইনফেস্টেন্সকে বাধা দেয়, অর্থাৎ যে ছত্রাকের কারণে লেট ব্লাইট হয় সেই ছত্রাককে দমন করতে সাহায্য করে সিউডোমোনাস। কিন্তু সিউডোমোনাসের ক্ষতির দিকও আছে। যদি মাটিতে সিউডোমোনাস থাকে তাহলে আলুর কন্দে নরম পচা দেখা যাবে, যেটিকে সফট রট ডিজিজ বলা হয়। এই সফট রট ডিজিজ যে সিউডোমোনাসের কারণে হয় সেইটি হলো প্যালোরোনিয়ানা। এই সিউডোমোনাসের আক্রমণে সফট রট ডিজিজ এই রোগটি দেখা যায়। এবং সোলোনা সেরাম এই সিউডোমোনাসের কারণে আলুতে উইল্ট সৃষ্টি হয়, যা ব্রাউন রট, সাইদ্রান উইল্ট, জ্যামিআই এই সকল রোগগুলি দেখা যায়। তাহলে সিউডোমোনাস যেরকম উপকারও করে সেরকম আলু চাষে ক্ষতিও করে। এরপরে প্যাথোজাইমটি হলো পাইথিয়াম। এই পাইথিয়াম সেল রোট, জলযুক্ত ক্ষত পচা বা খোসা পচা এই রোগটি সৃষ্টি করে। ফুসারিয়াম অক্সিস্পোরাম এই ছত্রাকের প্রভাবে কাণ্ড এবং কন্দে ভ্যাসকুলার টিস্যুতে বাদামি বিবর্ণতা দেখা যাবে, কন্দে শেষ ভাগে পচন দেখা যাবে। সুতরাং যে সকল প্যাথোজেনগুলি বললাম সেগুলি মাটিবাহিত এবং বীজবাহিত। প্রথমে আপনাকে মাটি শোধন করতে হবে এবং বীজ শোধন করে নিতে হবে। যদি এটি ঠিক মতো করে নেন তাহলে আলু চাষে সেই রকম রোগবালাই খুব কম দেখতে পাবেন। চলুন আমরা প্রথমে দেখে নেব কিভাবে আপনারা মাটি শোধন করবেন। মাটি শোধন করার জন্য আপনাকে একটি ছত্রাকনাশক নিতে হবে এবং একটি কীটনাশক নিতে হবে। ছত্রাকনাশক হিসাবে যেটি বেস্ট সেইটি হলো ইউপিএল কোম্পানির সাফিলাইজার জিআর। এটি দানাদার মাটিতে প্রয়োগ করার জন্য। সাফিলাইজারের যে পাউডার ফর্মটা আছে সেই পাউডারটি আপনারা নেবেন না, সাফিলাইজার জিআরটি নেবেন, যাতে কার্বেন্ডাজিম 1.92% এবং ম্যানকোজেব 10.08% আছে। যদি আপনারা সাফিলাইজার জিআর দানাদার মাটিতে প্রয়োগ করেন, মাটি শোধনের পাশাপাশি মাটিতে জিঙ্ক এবং ম্যাঙ্গানিজ এই দুটি অনুখাদ্য মাটিতে সাপ্লাই হয়ে যাবে। ছত্রাকনাশকের পাশাপাশি মাটিতে নেমাটোড অর্থাৎ মাটিতে যে সকল ক্ষতিকর কীট বসবাস করে সেইগুলিকে দমন করার জন্য ফিপ্রোনিল 0.6 GR অথবা কার্বোফুরান 3%, এই দুটি টেকনিকের মধ্যে যে কোনো একটি টেকনিক আপনারা বেছে নেবেন। যদি আপনারা ফিপ্রোনিল এইটি ব্যবহার করেন তাহলে মাটিতে যে সকল পোকামাকড় আছে ফিপ্রোনিল ওই সকল পোকামাকড়ের গামা অ্যামিনো বুটারিক অ্যাসিড রিসেপ্টরের সঙ্গে যুক্ত হয়ে যাবে। তার ফলে ক্লোরাইড আয়নের যে পথ আছে সে পথ অবরুদ্ধ হয়ে যাবে। তার ফলে ক্লোরাইড আয়ন আর গ্রহণ করতে পারবে না। তার ফলেই অতিরিক্ত নিউরোনাল উদ্দীপনা বেড়ে যাবে এবং পোকা সঙ্গে সঙ্গে মারা যাবে। তাই আপনারা চেষ্টা করবেন মাটিতে আপনারা ফিপ্রোনিল 0.6 GR এই দানাদার কীটনাশকটি আপনারা মাটিতে প্রয়োগ করবেন। গাদরা কোম্পানির ডিজাল পেয়ে যাবেন, বায়ার কোম্পানির রিজেন্ট অল্টা পেয়ে যাবেন। এই দুটির মধ্যে যে কোনো একটি আপনারা ব্যবহার করবেন। প্রতি শতকে 50 গ্রাম করে প্রথম চাষ যখন দেওয়া হবে তার পূর্বেই আপনারা ব্যবহার করে দেবেন। এর সাথেই সাফিলাইজার GR, যাতে কার্বেন্ডাজিম 1.92% এবং ম্যানকোজেব 10.08% আছে, প্রতি শতকে 50 গ্রাম হিসাবে আপনারা ফিপ্রোনিলের সঙ্গে মিশিয়ে মাটিতে ছড়িয়ে দেবেন। তাহলে আপনারা সাফিলাইজার GR প্রতি শতকে 50 গ্রাম এবং ফিপ্রোনিল 0.6 GR 50 গ্রাম প্রতি শতকের হিসাবে মাটিতে ছড়িয়ে দেবেন। যদি ফিপ্রোনিল না পেয়ে থাকেন তাহলে কার্বোফুরান 3% ব্যবহার করতে পারেন। আদামা কোম্পানির কার্বোমেন এই ইনসেকটিসাইডে কার্বোফুরান 3% আছে, কিংবা ক্রিস্টাল কোম্পানির ফুরাডন 3G কিংবা শ্রীরাম কোম্পানির কার্বো 3G, এই তিনটির মধ্যে যে কোনো একটি ব্যবহার করবেন ফিপ্রোনিলের পরিবর্তে। যদি ফিপ্রোনিল আপনার কাছে অ্যাভেলেবল না থাকে তবেই আপনারা কার্বোফুরান ব্যবহার করবেন। প্রথমে চেষ্টা করবেন ফিপ্রোনিল 0.6 যদি পাওয়া যায় তাহলে খুব ভালো, না হলে আপনারা কার্বোফুরান 3% ব্যবহার করবেন।
তাহলে এইভাবে প্রথম চাষ দেওয়ার আগে ছত্রাকনাশক এবং কীটনাশক দিয়ে মাটি শোধন করে নিতে হবে এবং যে আলু বীজ আপনারা ক্রয় করলেন সেই আলু বীজ শোধন করতে হবে। একটি ছত্রাকনাশক এবং একটি ইনসেকটিসাইড দিয়ে বীজ শোধন করে নিতে হবে। আলু বীজ শোধনের জন্য বায়ার কোম্পানির অ্যামিস্টো প্রাইম ফ্যাঙ্গিসাইড এবং বায়ার কোম্পানির গাইচো 600 FS insecticide পরস্পর পরিপূরক, একটি ছত্রাকনাশক এবং অপরটি কীটনাশক। বায়ার কোম্পানির এই দুটি প্রোডাক্ট দিয়ে যদি আপনারা আলু বীজ শোধন করেন, তাহলে আলু গাছ 40 দিন পর্যন্ত সুরক্ষা থাকবে, কোনো রকম ছত্রাক এবং কোনো রকম কীটের আক্রমণ হবে না। বায়ার কোম্পানির অ্যামিস্টো প্রাইম যদি ব্যবহার করেন, এর মধ্যে আছে পেনফ্লুফেন 240 FS। এই পেনফ্লুফেন এমন একটি ছত্রাকনাশক যা ছত্রাকের সানসিনেট ডিহাইড্রোজেনেস এনজাইমকে বাধা দেয়। তার ফলে ছত্রাকের শ্বাস প্রশ্বাস এবং শক্তি উৎপাদনে ব্যাঘাত ঘটে, কারণ এই সানসিনেট ডিহাইড্রোজেনেস এনজাইম একটি মাইটোকন্ড্রিয়াল এনজাইম কমপ্লেক্স যা সাইট্রিক অ্যাসিড চক্র এবং ইলেকট্রন পরিবহন চেনে বিশেষ ভূমিকা পালন করে। অ্যামিস্টো প্রাইমের মধ্যে যে পেনফ্লুফেন ছত্রাকনাশকটি আছে, সেইটি সানসিনেট ডিহাইড্রোজেনেস এনজাইমের সঙ্গে আবদ্ধ হয়ে যায়, অর্থাৎ মিশে যায়। তার ফলে ছত্রাকের শরীরে ইলেকট্রন পরিবহনে বাধাপ্রাপ্ত হয়। তার ফলে ছত্রাক কোষের যে শোষণ চক্র চলে এবং শক্তি উৎপাদন হয়, সেখানে ব্যাঘাত হয়, তার ফলে ছত্রাকটি মারা যায়। এই অ্যামিস্টো প্রাইমকে কিভাবে ব্যবহার করবেন? প্রথমে আপনাদেরকে একটি দ্রবণ তৈরি করতে হবে জল এবং অ্যামিস্টো প্রাইমের। তারপরে ওই দ্রবণের মধ্যে আলুর টিউবার্স অর্থাৎ আলু বীজ 10 মিনিট ডুবিয়ে বীজ শোধন করতে হবে। কোম্পানি রিকমেন্ড অনুসারে আপনি যত কেজি আলু বীজ শোধন করতে চাইছেন সেই সংখ্যাকে 8 দিয়ে ভাগ করে যে সংখ্যাটি পাবেন তত লিটার জল নেবেন এবং যত কেজি আলু বীজ প্রয়োজন সেই সংখ্যাকে 10 দিয়ে ভাগ করবেন। ভাগ করলে যে সংখ্যাটি পাবেন তত ml Amisto prime নেবেন। জল এবং অ্যামিস্টো প্রাইমের পরিমাপ ঠিক করার পরে আপনারা দ্রবণ তৈরি করবেন। দ্রবণটি প্রথমে আপনারা একটু ভালোভাবে নাড়িয়ে নেবেন যাতে সমসত্ব দ্রবণ তৈরি হয়। এই সমসত্ব দ্রবণে অর্থাৎ সেম ডেনসিটি দ্রবণে আলু বীজগুলি 10 মিনিটের জন্য ডুবিয়ে রেখে দিন। তারপরে ওই আলু বীজগুলি ছায়াযুক্ত জায়গায় 6 ঘন্টা শুকাতে দিন। এরপরে আপনারা বায়ার কোম্পানির গাইচো 600 FS দিয়ে বীজ শোধন করতে হবে।
বায়ার কোম্পানির গাইচোতে ইমিডাক্লোরোপিড আছে। ইমিডাক্লোরোপিড হলো একটি সিস্টেমিক ইনসেকটিসাইড। কীটপতঙ্গের স্নায়ুতন্ত্রে উদ্দীপনা সংক্রমণকে ব্যাঘাত করে ইমিডাক্লোরোপিড অ্যাসিটাইল কোলিনের ক্রিয়াকে ডুপ্লিকেট করে, অর্থাৎ অনুসরণ করে। এই অ্যাসিটাইল কোলিন এক প্রকার নিউরোট্রান্সমিটার যা স্নায়ুকোষের রিসেপ্টরের সঙ্গে যুক্ত থাকে। ইমিডাক্লোরোপিড এই নিউরোট্রান্সমিটার অ্যাসিটাইল কোলিনের অনুসরণ করে স্নায়ুকোষের রিসেপ্টরগুলির সঙ্গে যুক্ত হয়ে যায়। যখন ইমিডাক্লোরোপিড রিসেপ্টরগুলির সঙ্গে যুক্ত হয়ে যাবে, তখন অ্যাসিটাইল কোলিন স্নায়ুর মধ্যে আবেগ প্রেরণ করতে বাধাপ্রাপ্ত হবে। তার ফলে ওই পোকামাকড় প্যারালাইসিস হয়ে যাবে, অবশেষে মৃত্যু ঘটবে। বায়ার কোম্পানির গাইচোতে এই ইমিডাক্লোরোপিড থাকে। এই গাইচো দিয়ে কীভাবে আলু বীজ শোধন করবেন? অ্যামিস্ট্রোপ্রাইম দিয়ে বীজ শোধন করার পরে যখন আপনারা আলু বীজটি 6 ঘন্টা শুকাতে দিয়েছেন, ঘন্টা পরে বায়ার কোম্পানির গাইচো স্প্রে করতে হবে। প্রতি টন আলু বীজের জন্য 3 লিটার জলে 90 ml Gaucho নিতে হবে। তারপরে সমানভাবে স্প্রে করতে হবে যাতে আলুর সর্ব অংশ গাইচো দ্বারা কোটেড হয়ে যায়। তারপরে আরও কিছুক্ষণ শুকাতে দিন। মনে রাখতে হবে আলু বীজগুলি ছায়াযুক্ত স্থানে রাখতে হবে। গাইচো স্প্রে করার পরে যখন আলু বীজগুলি শুকিয়ে যাবে, নরম চটের থলি দিয়ে ঢেকে দেবেন। যখন আলু বীজগুলি থেকে ঠিকমতোভাবে
চোখ বা টিউবার।
প্রস্ফুটিত হবে, তখন আপনারা 30 থেকে 50 গ্রাম সাইজ অনুসারে চোখগুলির অংশ দেখে আপনারা ছুরি বা বটি দিয়ে 2 থেকে 3 টুকরো করে নেবেন। প্রতিটি টুকরোর ওজন যেন 30 থেকে 50 গ্রাম হয়। তারপরে আপনারা আলু বীজগুলি বপন করবেন। এর পরের ভিডিওতে দেখাবো আলু চাষে ভালো ফলন পেতে রাসায়নিক সার, অনুখাদ্য, মাইক্রোনিউট্রিয়েন্ট, সমুদ্র শৈবাল, বায়োস্টিমুলেট কীভাবে ব্যবহার করলে আপনারা অধিক ফলন পাবেন। এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।